তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু তাপমাত্রা অনেক বেশি। তো আমার রাজকন্যার জন্য একটা ফ্যানে হচ্ছে না, সেই জন্য আরেকটা ফ্যান কিনে নিয়ে আসলাম। তো এখন বর্তমানে কারেন্টের সমস্যা করছে খুব, সেই কারণে এটা হলো কারেন্ট থাকলেও চলে, না থাকলেও চলে। এটা আমার 6 ঘন্টা কারেন্ট যাওয়ার পরেও কিন্তু 6 ঘন্টা আমাকে এটা সার্ভিস দিবে। তো আমি আর আমার রাজকন্যা মিলে এইটা এখন আনবক্সিং করব, যে আপনাদেরকে দেখাবো ফ্যানের কোয়ালিটিটা কেমন। তো ফ্যানটা আমি কোথা থেকে কিনেছি এবং ফ্যানটি কত টাকা নিয়েছে আমি আপনাদেরকে সব কিছু এখন বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমি আস্তে আস্তে এটাকে এখন আনবক্সিং করব। এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে ফ্যান, ফ্যান।
হ্যাঁ, ময়না কান।
তো আমার রাজকন্যার কথা চিন্তা করেই কিন্তু ফ্যানটা কিনলাম। তো দেখেন ফ্যানের কোয়ালিটিটা দেখেন। তো এটা হলো বক্স, এই ফ্যানটি হলো দেখেন, ফ্যানের মডেল হলো DF2916S। এটা হলো ফ্যানের মডেল। ফ্যানের কোম্পানি হলো ডিফেন্ডার, NLH defender. তো এখন আপনাদের সামনে আনবক্সিং করব ফ্যানটা। তো এই ফ্যানটার কিন্তু একটা বিশেষ একটা দিক রয়েছে, এখানে কিন্তু লাইটের সিস্টেমও রয়েছে, ঠিক আছে। এই গরমের সময় কিন্তু কারেন্ট বারবার চলে যায়, সেই কথা চিন্তা করে কিন্তু এই কোম্পানি তাদের ফ্যানের সাথে কিন্তু একটি লাইটেরও সিস্টেম করে দিয়েছে। আমি আপনাদেরকে এখন সেটাও দেখাবো। দেখেন, এই হলো সেই ফ্যানটি। এই যে দেখেন, ফ্যানের কোয়ালিটিটা কিন্তু চমৎকার লাগছে আসলে। এই ফ্যানের কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো। এখন দেখবো যে ফ্যানের সার্ভিসটা কেমন। দেখে নিয়ে আসো, দেখে নিয়ে আসো। এই ফ্যানের চালু করার সিস্টেম হলো এই যে, এটা হলো অন বাটন, এটাকে চাপ দিয়ে ধরে অন করে নিলাম। তারপরে এই যে দেখেন, এখানে হলো প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্নটা, এটা দিয়ে চাপ দিলে এই ফ্যানের স্পিড বাড়বে, অর্থাৎ প্লাসে চাপ দিলে এটার স্পিড বাড়বে। দেখেন, এটা এক স্পিড, আবার এটা চাপ দিলে স্পিড বাড়বে। দেখে নিয়ে এসো। আবার এটা হলো মাইনাস চিহ্ন, অর্থাৎ এটাতে চাপ দিলে ফ্যানের স্পিড কমবে। তো দেখেন স্পিড কিন্তু কমে যাচ্ছে। আবার দেখেন এখানে হলো এলইডি, এই এলইডিটা চাপ দিলে এখানে লাইটটা জ্বলে উঠবে।
দেখেন এটা লাইটের স্পিডও কিন্তু, এটা হলো অল্প আলো, আর একটা চাপ দিলে আলোটা কিন্তু আর একটু বেড়ে যাবে, আবার একটা চাপ দিলে লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার দেখেন কারেন্ট, গরমের সময় কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু আমরা আমাদের মোবাইলে চার্জ দিতে পারি না। তো দেখেন এখানে কিন্তু মোবাইল চার্জ দেওয়ারও সিস্টেম রয়েছে। কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা এই ব্যাটারি থেকে আপনাদের মোবাইলে চার্জ দিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ফ্যানের দাম কত নিয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো ফ্যানটির দাম নিয়েছে 4100 টাকা দিয়ে আমি ফ্যানটা কিনেছি। তো আপনারা যখন কোনো জিনিস কিনবেন তখন দোকানদাররা যে দাম চাইবে আপনারা চেষ্টা করবেন দামটা একটু কমিয়ে আনার জন্য। তো দেখেন ফ্যানের সার্ভিসটা কিন্তু ভালোই দিচ্ছে, দেখেন কোয়ালিটিটা অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার রাজকন্যার জন্য সবাই আপনারা দোয়া করবেন।